হ্যালো ফ্রেন্ডস, কোচি সাইট সিনের দ্বিতীয় ভাগে আমরা আথিরাপল্লী ফলস থেকে ফেরার সময় একটা লাঞ্চ ব্রেক নিলাম। আমরা যাওয়ার সময় যে পাম গাছের বাগানটা দেখেছি, সেই বাগানেই লাঞ্চ ব্রেক নেওয়ার জন্য গাড়িটা দাঁড়ালো। জায়গাটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দাদা আমাদের নিচেই খেতে বসে গেছে। লাঞ্চে আমরা ডাল ভাজা, মাছের রেসিপি আর লেবু সহযোগে ভাত খাওয়া পর্ব শেষ করে, অর্থাৎ ছোটোখাটো একটা বনভোজন পর্ব শেষ করে এখন এসে পৌঁছেছি বন্দর এলাকায়। এখন বিকেল 4টে বেজে গিয়েছে। গাড়ি থেকে নেমে দেখলাম অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তারপর আমরা পায়ে পায়ে হেঁটে চললাম আমাদের ক্রুজের উদ্দেশ্যে। আজ আমরা আরবিয়ান সিতে প্রায় 1.5 ঘন্টা ধরে ক্রুজ রাইড করব। জেটির কাছে এসে দেখলাম আশেপাশে অনেক ছোট বড় ক্রুজ দাঁড়িয়ে আছে। এগুলো সবই আরবিয়ান সিতে ট্যুর করায়। এখন আমরা আমাদের ক্রুজে উঠে যাব। বৌদিদের বললাম ভিডিও করছি, তাই বৌদিরা তাকে একটু হাসলো। এখন আমরা ক্রুজের ভিতরে উঠে পড়েছি। ক্রুজে উঠে আরবিয়ান সি এর খুব সুন্দর একটা ভিউ পেয়ে গেলাম। এখন সূর্য পড়ন্ত, প্রায় 4:30 বেজে গিয়েছে, তাই সূর্য এখন কিছু সময়ের মধ্যেই অস্ত চলে যাবে। আশেপাশে দেখলাম সুন্দর আকৃতির নৌকা, এগুলো বাঁশের চাটাই দিয়ে তৈরি। আমরা ক্রুজে উঠে দোতলায় উঠে গেলাম। উপরে সারিবদ্ধভাবে চেয়ার পাতা ছিল। আমরা আমাদের পছন্দ মতন সিট গ্রহণ করে বসে পড়লাম। ক্রুজ চলতে আরম্ভ করে দিয়েছে। উপর থেকে কোচিন শহরটা আর আরবিয়ান সিটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আমাদের ম্যানেজারবাবু বললেন বেশ কয়েকটা পয়েন্ট দেখানো হবে, একটি পার্ক এরিয়া, একটি গির্জা, Chinese fishing net আর কার্গো জাহাজগুলোতে কিভাবে মাল উঠানো নামানো করা হয়। এইসব পয়েন্টগুলো কভার করে তারপর আমরা আবার ফেরত চলে আসব। আরবিয়ান সির পাশে এই কোচিন শহরটা হলো ইন্ডিয়ার লার্জেস্ট এবং মেজর পোর্ট এরিয়া হিসাবে চিহ্নিত। কোচিন শহরকে আরবিয়ান সিয়ের রানীও বলা হয়, কারণ 14 সেঞ্চুরি থেকে এই কোচিন শহরটা হলো একটি ইম্পর্টেন্ট ট্রেড সেন্টার। প্রাচীনকালে পর্তুগিজরা এখানেই বাণিজ্য করতে আসতো। বর্তমানেও বহু পর্তুগাল নাগরিকরা এই কোচি শহরে বসবাস করে। আরবিয়ান সাগরের এই অংশটা মালাবার উপকূল নামেও পরিচিত। 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকে সুমেরীয় রেকর্ড অনুসারে এটি একটি মশলার রপ্তানিকারক জায়গা হিসাবে চিহ্নিত ছিল। এটি এখনও ভারতের মশলা বাগান হিসাবে পরিচিত। যাই হোক বন্ধুরা, আমরা কোচি শহর সম্বন্ধে অনেক কিছুই জানলাম। ওই দেখো দূরে দেখা যাচ্ছে একটা ব্রিজ।
পার্ক আর গির্জাটা বন্ধ থাকায় আমরা দূর থেকেই সেটা দেখে নিলাম, সেখানে আর নামলাম না। এখানে বেশ খানিকক্ষণ আমাদের ক্রুজটা একটু দাঁড়ালো। এখানে কার্গো জাহাজে মাল ওঠানো নামানো করা হচ্ছে। বেশ কিছু সময় কার্গো জাহাজগুলোতে মাল ওঠানো নামানো দেখানোর পর ক্রুজ ফিরে চলল আমাদের ক্রুজ রাইড শেষ করানোর উদ্দেশ্যে। একটু সময় পরেই সন্ধ্যা নেমে যাবে। বিকেল 5:30 বেজে গিয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে Chinese fishing net. এটা আমাদের আজকের দেখানোর পয়েন্টের মধ্যেই ছিল, কিন্তু আমরা বেশি কাছে যেতে পারলাম না, দূর থেকেই দেখে নিলাম, কারণ একটু পরেই সন্ধ্যা নেমে যাবে আর কোস্টাল গার্ডের পাহারাদারেরা বেরিয়ে পড়বে পাহারা দেওয়ার জন্য। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আমাদেরও আজকের মতন কোচি সাইট সিনের দ্বিতীয় ভাগ এখানেই শেষ হবে। আমরা এখন ফিরে যাব। ও বন্ধুরা, বলাই হয়নি, আমাদের এই ক্রুজ রাইড করার জন্য 350 টাকা করে পার পার্সন দিতে হয়েছিল।
Sunset. এই নামো, এ নেবো না, নেবো না।
এই টাকাটা সিজন অনুযায়ী ভ্যারি করে, 300 থেকে 350 টাকার মধ্যে।
আমার মা আমাদের ভরসায় পাঠিয়েছে।
এছাড়াও কোচিনে আরও বেশ কিছু দেখার জায়গা ছিল, কিন্তু আমরা সময়ের অভাবে দেখতে পারলাম না। ছিল সেন্ট ফ্রান্সিস Church, এছাড়াও দেখার জায়গা ছিল লুলু মল। এই মলটা ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট মল হিসাবে পরিচিত। তো বন্ধুরা, আজ ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা এরপর চলে যাব কেরালার শৈল শহর মুন্নারে। ক্রুজ থেকে নেমে বেশ কিছু ফটোশ্যুট করে নিলাম।